রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা, তোমরা কে কে প্রথম আল্লাহ তাআলার জান্নাতে যেতে চাও? সে সময় রাসূলের বয়ান শোনার পরে হাদিস যখন বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অনেক সাহাবীরা হাত উত্তোলন করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবার প্রথম জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। আমি যদি বলি আপনারা কে কে আল্লাহর জান্নাতে যেতে চান, হাত তোলেন। নারে তাকবীর। আল্লাহ তাআলা যেন কবুল করে, বলেন আমিন। ভাইয়েরা আমার, এখন যে হাদিসটি বলবো, এই হাদিসটি যদি আপনি অনুসরণ করতে পারেন, আমল করতে পারেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা বিপদে আপদে সচ্ছলতায় অসচ্ছলতায় সব সময় আল্লাহ তাআলার প্রশংসা করবে, আল্লাযীনা ইয়াহমাদুনা ফিস সাররাই ওয়াদ দাররা, গোপনে প্রকাশ্যে সচ্ছলতায় অসচ্ছলতায় যে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন মাথার এক বিঘাত উপরে সূর্য ছেড়ে দিবেন, সূর্যের তাপের কারণে যখন মানুষের জিহ্বাটা বেরোতে বেরোতে নাভি পর্যন্ত চলে যাবে, মাথার মগজটা যখন গলতে গলতে নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবী শোনো, যারা এই আমলটা করতে পারবা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেদিনকারে প্রথম তোমাকে জান্নাতে নিয়ে নেবে। এজন্য সুবহানাল্লাহ বলা দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? তো রাসূল বললেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, তুমি তোমার ভাইয়ের সামনে যখন একটা হাসি দিয়ে কথা বলবা, আল্লাহ তাআলা তোমার আমলনামায় একটা সাদাকার সওয়াব দান করবেন। সুবহান। স্বভাবত এই জন্য আমেরিকার মানুষরা বলে থাকেন যে হাসতে জানে না সে যেন দোকান খোলে না, ঠিক কিনা? আমেরিকার মানুষের একটি ঘোষণা যে হাসতে জানবে না সে যেন দোকান খোলে না। আজকে মুসলমান সব আদর্শ ভুলে গিয়ে আজকে পাশ্চাত্য সভ্যতা গ্রহণ করেছে, আর ইহুদি খ্রিস্টান নাছাড়া তারা মুসলমানের আদর্শ গ্রহণ করে তাদের ব্যবসা, তাদের প্রতিপত্তি, তাদের উন্নতির চরম শিখরে তারা পৌঁছে যাচ্ছে। কথা বলেন মুসলমান, ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ঘটনা দেখবেন, রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে যাবে। খুশি হয়ে যাওয়ার পর বলবে, গোলাম, তুমি তোমার ভাইয়ের প্রতি ইহসান করেছো, তুমি তোমার ভাইয়ের প্রতি সম্মান দেখিয়েছো, যাও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য খুশি হয়ে গেলাম। তোমার যেহেতু জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, শুধু একটা নেকি তুমি যদি পেতে পারো, তুমি আল্লাহ তাআলার জান্নাতে চলে যেতে পারো। আর তোমার এক ভাই যার শুধু একটা নেকি আছে, সে জাহান্নামে চলে যাবে, সে জাহান্নামের ভয় না করে তোমাকে একটা নেকি দিয়ে আল্লাহ তাআলার জান্নাতে পাঠাই দিছে, যাও, আমি আল্লাহ তাআলা তোমার উপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 1500 বছর আগে জানায় দিবেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি রব্বুল আলামিনের সাক্ষাৎ চায় সে যেন দুইটা আমল করে। সুবহানাল্লাহ পড়বেন না? আমরা কি আল্লাহ তাআলার সাক্ষাৎ চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। যে ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ চায়, দিদার চায়, সে যেন দুইটি আমল করে। এক নাম্বার হচ্ছে ফালইয়ামাল আমালান সালিহা, তাকে ভালো আমল করতে হবে। দ্বিতীয় নাম্বার অপশন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি রবের সাথে দেখা করতে চাইলে কারোর সাথে শিরক করা যাবে? জোরে বলেন, কারোর সাথে শিরক সাব্যস্ত করা যাবে না। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, যেটি শানে নজুল এসেছে। এক সাহাবী রাসূলুল্লাহর কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে বসে আল্লাহ তাআলার জায়গা দেখতে চাই, আল্লাহ তাআলার জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জায়গা কোন জায়গায় জান্নাতে বরাদ্দ থাকবে এটা দেখতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না? ভাইরা আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে কারিমা কখন নাজিল করেন? সাবাবে নুজুল বর্ণনা করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী রাসূলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার দুনিয়াতে বসে জান্নাত দেখতে চাই, ইন্তেকালের পরে রব্বুল আলামিন আমাকে কোথায় রাখবে সেই জায়গাটা আমি দেখতে চাই। আল্লাহু আকবার পড়বেন না?
কত দামি অ্যাপ্লিকেশন। বললেন রব্বুল আলামিন কোন জায়গায় আমাকে জান্নাত দিবেন, কোন জায়গায় আমি থাকবো, এই জায়গাটা দেখতে চাই, এবং আমার স্ট্যাটাস কি, আমার মর্যাদা কি, সেই মর্যাদা রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি দেখতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করতেছিলেন, আল্লাহ তাআলা আয়াত পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার পড়বেন না? রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু সালামকে বললেন, যাও জিবরিল, এই সূরাত কাহাফের আয়াত নিয়ে যাও, আমার নবীকে তার সিদ্ধান্ত জানায় দাও। সুবহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন আয়াত পাঠিয়ে দিলেন জিবরিল আমিনের কাছে, জিবরিল আলাইহিস সালাতু সালাম আয়াত তেলাওয়াত করতেছে, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতকে জানায় দেন, আপনি আপনার উম্মতকে বলে দেন, রব্বুল আলামিনের ফয়সালা যদি আল্লাহ তাআলার দিদার কেউ চায়, আল্লাহু আকবার, যারা রব্বুল আলামিনের দিদার চায়, যারা আল্লাহ তাআলাকে দেখতে চায়, যারা জান্নাত দেখতে চায়, তারা যেন ভালো আমল করে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে রব্বুল আলামিনের সাথে কেউ যেন সাব্যস্ত করে না, শিরিক করে না। দুটি আমল করে যদি রব্বুল আলামিনের কাছে যেতে পারে, আল্লাহ তাআলা জানায় দিবেন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তার সাথে দেখা করবে। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে বলেন, জান্নাত দেখতে চাওয়া, জান্নাতের প্রত্যাশা করাটা সাহাবীদের অন্তরে ছিল, আমাদের মনে থাকা দরকার আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? ভাইয়ের আমার, শরহ সহিহুল বুখারীর ভিতরে, উমদাতুল কারীর ভিতরে একটা হাদিস কোট করা হয়েছে। আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করলেন, ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন যখন আয়াত নাজিল করলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুমিনদের কাছে জান্নাত বেচা কিনা করেছি, মুমিনরা আমাকে দুটো জিনিস দান করবে। কয়টা? জোরে বলেন। মুমিনের কাছে আল্লাহ তাআলা কয়টা জিনিস চেয়েছে? মুমিনের কাছে রব্বুল আলামিন দুইটা জিনিস চেয়েছে, এর পরিবর্তে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছেন, যদি দুইটি জিনিস দিতে পারো, I will give a paradise, আমি তোমাকে আল্লাহ তাআলার জান্নাত দান করব। সুবহানাল্লাহ পড়বেন না? এক নাম্বার হচ্ছে আনফুসাহুম, তার নফসটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া আমওয়ালাহুম, তার ধন দৌলত সম্পদ যেগুলোকে রব্বুল আলামিন তাকে দান করেছেন, সেগুলো যদি আল্লাহ তাআলার পথে পুঙ্খানুরূপে ব্যয় করতে পারে, তথা জীবনটা আল্লাহ তাআলা দিয়েছেন, সম্পদ রব্বুল আলামিন দিয়েছেন, দুটো জিনিস যদি রব্বুল আলামিনকে কেউ দিতে পারে, আল্লাহ তাআলা জানায় দেন আমি রব্বুল আলামিন তাকে জান্নাত দান করব। এই হাদিসটা কেন কোট করলাম? কারণ সাহাবীদের অন্তরে প্রত্যাশা ছিল যে আমি জান্নাত দেখতে চাই, জান্নাতে যেতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবীর নাম হারাম ইবনু মিলহান। নাম কি বলেন? সাহাবীর নাম কি? হারাম ইবনু মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা। তিনি রাসূলের কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাআলার জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ পড়বেন। কে বলছেন? হারাম ইবনু মিলহান রাদিয়াল্লাহু তাআলা। ওই যে সাহাবীর মতো যে আমি আমার জায়গা দেখতে চাই। এই জন্য আমাদেরকে মাঝে মাঝে দরকার হচ্ছে যে আমার জান্নাতের জায়গাটা দেখা দরকার আছে কি নাই। জোরে বলেন আছে কি নাই? সাহাবী হারাম ইবনু মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, আমার জান্নাত দেখতে চাই, কারণ আমার আল্লাহ তাআলা বলছেন যারা দুটো জিনিস দান করবে, এক নাম্বার সম্পদ, দুই নাম্বার হচ্ছে নফস। তো রব্বুল আলামিন আমাকে তো সম্পদ দেন নাই, নফস দিয়েছেন। আমি গরিব সাহাবী, আমি সম্পদ পাবো কোথায়? রাসূলুল্লাহ বললেন যার দুইটা নাই একটা আছে, একটা যদি কেউ আল্লাহ তাআলার পথে দান করে তাহলে একটা দিয়ে তাকে জান্নাত দান করবে। সাহাবী হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর হজ can I do, আমি কি করতে পারি, আমার কি করা উচিত? বলছেন যাও, তোমার যেহেতু নফস আছে, তুমি জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়ো। আল্লাহু আকবার। বলছেন কোথায় যাব? বলছে বেদিন বাদশার কাছে দিনের দাওয়াত নিয়ে যাও, বলবা যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছি, তোমাকে দিনের দাওয়াত দিয়েছি। লম্বা ঘটনা, উমদাতুল কারীর ভিতরে ঘটনাটি এসেছে। হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা, তিনি যখন বেদিন বাদশার কাছে যাবে, ওই বাদশার দরবারে ঢোকার একটা নিয়ম হচ্ছে মাথা নিচু করে যেতে হবে, ঠিক কিনা? তো হারাম ইবনে মিলহান তিনি বললেন, আমি কখনো মাথা নিচু করতে পারবো না, কারণ আল্লাহ বলছে যদি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে হয় তাহলে তোমাকে শিরিক বাদ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো বলেন তো, মাথা একজনের কদমে শুধুমাত্র কেবলমাত্র পড়বে সে কে? আসতে বলেন কেন?
তো এই হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চললেন, বীর দর্পে মাথা উঁচু করে বেদিন বাদশার কাছে ঢুকলেন। প্রোটোকল ভেঙে দিয়ে চুরমার করে তিনি ঘোড়া হাঁকাতে হাঁকাতে বেদিন বাদশার কাছে চলে গেলেন। আল্লাহু আকবার। গিয়ে বললেন যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছি, তোমাকে দ্বীনের দাওয়াত দেওয়া হয়েছে, তোমার উচিত হবে দ্বীনের দাওয়াত গ্রহণ করা। ডিসিশন is yours, সিদ্ধান্ত তোমার। তুমি যদি মুসলমানের পক্ষে আসো আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবেন, যে জান্নাত মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার, এমন জান্নাত যেই জান্নাত চক্ষু দেখে নাই, কান শোনে নাই, বনি আদমের কলব, বনি আদমের অন্তর, বনি আদমের হার্ট ধারণাই করতে পারেন আল্লাহ তাআলার জান্নাত এত সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না? বেদিন বাদশা বললেন, না, আমি ইসলাম কবুল করতে পারবো না। এ কথা বলতে না বলতে হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ারদার পিছন থেকে একটি তীর নিক্ষেপ করা হলো। তীরটি এসে হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন থেকে ঢুকে সামনে থেকে বের হয়ে গেল। রক্ত ফিনকি দিয়ে রক্ত ঝরছেন। হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা প্রভুর আলিশান দরবারে হাত তুলে কায়মানু বাক্যে বলতেছেন, রব্বুল আলামিন, দেখেন ওরা আমাকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমাকে তীর নিক্ষেপ করেছে। আল্লাহ আপনি দেখেন, আমি এক ফোঁটা রক্ত এই জমিনে পড়তে দিলাম না। আল্লাহু আকবার। হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি হাতকে সামনে রেখে এক ফোঁটা রক্ত জমিনের ভিতরে না পড়তে দিয়ে আল্লাহ তাআলার সামনে ধরে বললেন, রব্বুল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ফুস্তু রাব্বাল কাবা, ফুস্তু, আমি সফল হয়ে গেছি, আমি সফল হয়ে গেছি। সুবহানাল্লাহ বললেন। আল্লাহ আমি সফল হয়ে গেছি, কারণ আপনি বলছেন যারা জান্নাত পেতে চায়, আল্লাহ তাআলার দিদার পেতে চায়, এক নাম্বার আমল হচ্ছে তার সম্পদ দিয়া দিতে হবে, দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে তার ধন দৌলত আল্লাহর রাস্তায় দিতে হবে, এটা এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে তার নফস, তার অন্তর আল্লাহর রাস্তায় দিতে হবে। আল্লাহ আমার তো সম্পদ নাই, আমি আমার জীবনটাকে তোমার পথে দিয়ে আমি শহীদ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সিরাতের কেতাবগুলা খুললে চোখের পানি ধরে রাখা যায় না। হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতরে রক্তগুলো নিয়ে বললেন, ফুস্তু, আমি সফল হয়ে গেলাম। আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করলেন, কারণ আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যারা রব্বুল আলামিনের জান্নাত পেতে চায়, যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দিদার পেতে চায়, আমি মুমিন বান্দার সাথে বেচা কেনা করেছি। মুমিন বান্দা আমাকে দুটো জিনিস দান করবে। এক নাম্বার, এই জীবন আমি আল্লাহ তাআলা দিয়েছি, আর সম্পদ আমি আল্লাহ তাআলা দিয়েছি। যারা দুটো জিনিস রব্বুল আলামিনের জন্য দান করতে পারবে, I will give a paradise, আমি আল্লাহ তাআলার জান্নাত দান করব। সুবহানাল্লাহ। হারাম ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহু আকবার, ইয়া রাব্বাল আলামিন, শোনেন শোনেন, আমি সফল হয়ে গেছি। আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিবসে আমি যেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের জান্নাত পেতে পারি। সুবহানাল্লাহ পড়বেন না? ভাইয়ের আমার, হাদিসটা কেন কোট করলাম? কারণ হচ্ছে এই যে সূরাতুল কাহাফ থেকে তেলাওয়াত করলাম, ওই সাহাবীর মতো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবের কাছে চলে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তাআলার জান্নাত দেখতে চাই, ইন্তেকালের পরে রব্বুল আলামিন আমাকে কোথায় রাখবেন সেই জায়গাটা দেখতে চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবের কাছে যখন চলে আসলেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি জানায় দেন, যারা ভালো আমল করবে, শিরক যারা করবে না, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার সাথে দেখা করবে। এখন বলেন, আমরা আল্লাহর দিদার চাই কি চাই না? চিৎকার করে বলেন, চাই কি চাই না? এই আয়াতের তাফসীর করতে গিয়ে একটা হাদিস কোট করা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দিলেন, আসলে কি জান্নাত দেখা যায় কি যায় না, জান্নাতে আল্লাহ তাআলার দিদার হবে কি হবে না। ভাইরা আমার, তাহলে আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, যারা ভালো আমল করবে আল্লাহ তাআলা তার সাথে দেখা করবে। সুবহানাল্লাহ। এখন প্রমাণ করব, আমরা জানবো আসলে কি আল্লাহ তাআলার দিদার হবে কি হবে না, ঠিক কি না? এটা প্রমাণ করা দরকার আছে কি নাই? হাদিস এসছে, ইদা দাখালা আহলুল জান্নাতে আল জান্নাতা, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা বলবে, হাল তুরিদুনা শাইয়ান আযীদুকুম, গোলাম, ও আমার গোলাম, তোমার আর কিছু দরকার? আমি আজকে তোমাকে সব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন জান্নাতে আমরা ঢুকবো, তাও তো প্রথম জান্নাতে ঢুকবো, ঠিক কি না? জান্নাতে কিন্তু আমরা প্রথম যাইব। ইদ্রিস নবী জান্নাত দেখতে চেয়েছিলেন, তিনি কিন্তু জান্নাত দেখতে পারেন নাই। মুহাদ্দিসিন কেরাম বলেছেন এবং যারা রেওয়ায়াত বর্ণনা করেছেন তারা বলছেন দুটি কারণ ছিল। একটি কারণ ছিল তার ডেট ফিক্সড ছিল। আল্লাহ বলছেন, লা ইস্তাখিরুনা ওয়ালা ইস্তাকদিমুন, তোমার যখন ইন্তেকালের সময় চলে আসবে একটু পাছানো হবে না, আগানো হবে না। তো ইদ্রিস আলাইহিস সালামের ডেটের জায়গা ছিল, মৃত্যু স্থান ছিল চতুর্থ আসমান। এই জন্য ঐতিহাসিকগণ পৃথিবীতে সব কবর পাচ্ছে, সব জায়গা পাচ্ছে, সব নবীর ইন্তেকালের স্থানটা পাচ্ছে, কিন্তু ইদ্রিস নবীর জায়গা আজও পর্যন্ত তারা খুঁজে পায় না। সুবহানাল্লাহ পড়বেন না? একটি কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে রাসূলুল্লাহ বলছেন, আউয়ালু মান ক্বারা বাবাল জান্নাহ, আমি প্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রথম উম্মত নিয়ে জান্নাতের দরজা একটা ধাক্কা দিব। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতে যেতে চান কি চান না? তো রাসূল জান্নাতে আপনাকে ঢুকায় দিবেন। জান্নাতে যখন ঢোকা হ্যাজ বিন কমপ্লিট, যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে, গোলাম তুই না আজকে ভালো আমল করে আমার কাছে এসেছি, আমি তো বলছিলাম ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা, ভালো আমলের কারণে তোকে দেখা দিব, আমার সাক্ষাৎ দিব, তো আজকে কি লাগবে বল? হাল তুরিদুনা শাইয়ান আযীদুকুম, আর কিছু লাগবে? জান্নাত তো দিলাম, আর কিছু চাও? ভাইরা আমার গভীর মনোযোগ দেন। রব্বুল আলামিন প্রশ্ন করবেন, হাল তুরিদুনা শাইয়ান দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে। আল্লাহু আকবার। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছিঁড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সবই হবে তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর, ঠিক কিনা? এই জন্য সব কিছু ছেড়ে চলে যেতে হবে পীর ভাইয়ার আমার। দিন শেষে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে চলে যেতে হবে। আর চলে যাওয়ার সামান হচ্ছে এক নাম্বার ভালো আমল। কথা বলেন ঠিক কিনা? তাহলে বুঝলাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিদার দিবেন। এখন অনেকের প্রশ্ন আছে, আসলে কি আল্লাহ তাআলাকে দেখা যাবে কিনা? রাসূলুল্লাহ সাহাবীরা বললেন, হাল নারা রব্বানা ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, আসলেই কি আল্লাহ তাআলাকে দেখা যাবে? সুবহানাল্লাহ পড়বেন না? কে প্রশ্ন করেছে?
সাহাবীরা প্রশ্ন করেছেন, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কি আমরা আমাদের প্রভুকে দেখতে পাবো? রাসূলুল্লাহ ডিরেক্টলি কোনো উত্তর দেননি। রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, হাল তুদারুনা ফিল কমার, তোমাদের কি যখন পূর্ণিমার চাঁদ ওঠে তখন কি তোমাদের পূর্ণিমার চাঁদ দেখতে কষ্ট হয়? ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, বললেন না, আমাদেরকে যখন এই জমিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছেন, এরপর থেকে যতদিন পর্যন্ত পূর্ণিমার চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ আমরা দিবালোকের ন্যায় স্পষ্ট দেখেছি। সুবহানাল্লাহ। বললেন, হাল তুদারুনা ফিশ শামস দুনাহা সাহাব, যখন আকাশে সূর্য ওঠে, সূর্য যখন ওঠে, মেঘ যখন থাকে না, তোমাদের কি সূর্য দেখতে কষ্ট হয়? বললেন লা ইয়া রাসূলুল্লাহ, বললেন না, সূর্যটাও ঠিকমতো আমরা দেখতে পাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই অবশ্যই তোমরা যেভাবে চাঁদ দেখতে পাও, তোমরা যেভাবে সূর্য দেখতে পাও, ঠিক আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে অচিরেই তোমরা যারা ভালো আমল করবে তারা রব্বুল আলামিনকে দেখতে পাইবা। সুবহানাল্লাহ পড়বেন। এজন্য ভালো আমল করে আল্লাহ তাআলার দিদার পেতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভালো আমল কি? কথা বলেন, ভালো আমল কি? এক নাম্বার ভালো আমল হচ্ছে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআন জানা, কোরআন অনুযায়ী জীবন যাপন গঠন করা। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে সর্বোত্তম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে, তোমাদের কাছে সর্বোত্তম ওই লোক যেই লোক নিজে কোরআন শেখে এবং আল্লাহ তাআলার এই কোরআনকে শেখার জন্য প্রাণপণ কোশিশ করে। কথা বলেন ঠিক কিনা? ভালো আমল এক নাম্বার হচ্ছে কোরআন শিক্ষা করা। বিএতেবার এই কোরআন দৃষ্টিকোণ থেকে জীবনযাপন সাজানো হচ্ছে এক নাম্বার ভালো আমল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজ মুসলমানরা কোরআনকে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা? যেটা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে কোরআন পড়তে পারে না, কোরআন জানে না, কোরআন বুঝে না। ভাইরা আমার, অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, যারা কোরআন দিবে ছেড়ে দিবে তাদের জন্য রব্বুল আলামিন শাস্তি রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোরআন ছেড়ে দিবে, যে ব্যক্তি কোরআনকে দূরে রাখবে, কোরআন থেকে বিমুখ হবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিবসে তার জন্য একটা শাস্তি নির্ধারণ করবেন। আর দ্বিতীয় নাম্বার শাস্তিটা এই জমিনে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শাস্তি দান করবেন। এক নাম্বার শাস্তি হচ্ছে ফাইন্না লাহু মাঈশাতান দানকা, এই জীবনটাকে রব্বুল আলামিন সংকীর্ণ করে দেবে। তার জীবন যাপন, তার চাল চলন, দুনিয়ার বেঁচে থাকা রব্বুল আলামিন ছোট করে দিবে। কথা বলেন ঠিক কিনা? মুফাসসিরগণ বলেছেন এই জীবন দিয়ে কোনোদিন শান্তি পাবে না। আজকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে ঘরে ঘরে অশান্তি। কথা বলেন। এই জিকিরের ব্যাখ্যা মুফাসসিরগণ বলেছেন তিনটা। মান আ'রাদা, যে ব্যক্তি ছেড়ে দিবে জিকিরি, আমার জিকিরকে, এই জিকিরের ব্যাখ্যায় মুফাসসির বলেছেন তিনটা। এক নাম্বার হচ্ছে সরাসরি কোরআন, দুই নাম্বার হচ্ছে ইবাদত, তৃতীয় নাম্বার হচ্ছে সুন্নাহ। অর্থাৎ যারা কোরআন ছেড়ে দিবে, ইবাদত ছেড়ে দিবে, সুন্নাহ ছেড়ে দিবে, আল্লাহ তাআলা বলছেন তার জন্য শাস্তি কয়টা? দুইটা। এক নাম্বার ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, এই জীবনটাকে ছোট করে দিবেন কে? কথা বলেন, জোরে বলেন। এই জন্য সমাজে দেখবেন টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, সব কিছু আছে, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পক্ষ থেকে যে শান্তি, আসমানি শান্তি ঘরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেন নাই। কথা বলেন ঠিক কিনা? দেখবেন ভাইয়ের আমার মিলায়া প্র্যাকটিক্যাল জীবন, যে যতটুকু কোরআন ছেড়ে দিয়েছে, যে যতটুকু হাদিস ছেড়ে দিয়েছে, যে যতটুকু সুন্নাহ ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনটাকে বিষাক্তময় করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার শাস্তি রব্বুল আলামিন বলেন, কিয়ামত ময়দানে রব্বুল আলামিন যখন হাসর নাসর কায়েম করবেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তোমার চক্ষুটাকে অন্ধ করে উঠাবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, সবচেয়ে ভালো আমল হচ্ছে কোরআন শিক্ষা করা, সবচেয়ে ভালো আমল হচ্ছে কোরআন অনুযায়ী জীবন যাপন করা। কিন্তু আজকে সমাজের মানুষগুলো কোরআন ছেড়ে দিয়েছে, হাদিস ছেড়ে দিয়েছে, রাসূলুল্লাহর সুন্নাত মোবারক ছেড়ে দিয়েছেন, যার কারণে সমাজে শাস্তি নাই, শান্তি নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে রব্বুল আলামিন দেখায় দিলেন সমাজে শান্তি কেন থাকবে, বরং আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন 1500 বছর আগে জানাই দিলাম, যারা কোরআন থেকে দূরে থাকবা তাদের কপালে শান্তি নাই। কথা বলো ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার শাস্তি রব্বুল আলামিন বললেন ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি আল্লাহ তাআলা তার চক্ষুটাকে অন্ধ করে উঠাবো। এখন চিন্তা করেন ভাই, যেদিনকার আল্লাহ তাআলা আপনাকে উঠাইবেন, রাসূলুল্লাহ বলেন আউয়ালু মান তানশাক্কু আনহুল আরদু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফাখরা। পৃথিবীর মানুষ শোনো শোনো শোনো, যেদিনকার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় নাম্বার ফুৎকার দিবেন, তুমি তোমার কবরে শুয়ে থাকবা, আমি আমার কবরে শুয়ে থাকবো। রাসূলুল্লাহ বলেন, আমি আমার রওজা মোবারক সেখানে আরাম ফরমাবো। যখন তৃতীয় ফুৎকার হয়ে যাবে, রাসূলুল্লাহর রওজা মোবারকটা ফেটে যাবে। আল্লাহু আকবার পড়বেন না? জোরে পড়ি আল্লাহু আকবার। তৃতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহর রওজা মোবারক ফেটে যাবে। সর্বপ্রথম রাসূলুল্লাহ জমিন কিয়ামতের ময়দানে উঠবেন, এর পূর্বে আর কিয়ামতের ময়দানে কেউ উঠতে পারবেন না। রাসূলুল্লাহর পরে স্ট্যাটাস অনুযায়ী, সম্মান অনুযায়ী কিয়ামতের ময়দানে উঠবেন। আপনি আপনার কবর থেকে উঠবেন, আমি আমার কবর থেকে উঠবো। ভাইরা আমার, এই জন্য যে যেখানে দাফন হয়েছেন সে সেখানেই উঠবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ বলছেন, খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন আনা ওয়া আবু বকর ওয়া উমর, ওমর এবং আবু বকর।